বাংলায় সম্পত্তি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই যে কথাটা যদি তৃণমূলের মিছিলি তৃণমূলের কর্মীরাই এই কথাটা বলে তাহলে কেমন লাগবে শুনতি? ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন ভিডিওটা।
বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
দর্শক শুনলেন তো, টিএমসির মিছিলি টিএমসির কর্মীরাই বলছে এই বাংলার সম্পত্তি নষ্ট হচ্ছে কেন অভিষেক মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই কথাটা উনি আপনারা ভাবছেন যে ভুল করে হয়তো বলে ফেলেছেন, আমার তো মন বলে মোটেই না। কারণ মনের ভিতরে যদি এই কথাটা না ঘোরে তাহলে মুখ ফুটে আসবে না। আর সত্যিই তো তাই, এই বাংলার সম্পত্তি নষ্ট করছেন এই পিসি ভাইপো মিলে। কেন বলছি, যখন ওয়াকা ওয়াকাফ আইন চালু হয় তখন এই যে পিসি ভাইপোর মদতে বাংলায় সম্পত্তি নষ্ট হয়েছে, সরকারি সরকারি জিনিস ভাঙচুর হয়েছে, সরকারি জিনিস নষ্ট হয়েছে। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ মালদায় দাঙ্গা হয়েছে, কার মদতে? পিসি ভাইপোর মদতে। আবার কার মদতে? ওনারা কি জানতেন না? এই মুর্শিদাবাদে যে এমএলএ ছিল তিনি সব জানতেন এই বিষয়টাকে। কার এমএলএ ছিল? এই তৃণমূলের এমএলএ ছিল। তিনি এই বিষয়টাকে সব জানতেন যে দাঙ্গা হচ্ছে, ঝামেলা হচ্ছে, হিন্দুদেরকে ধরে ধরে টার্গেট করে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে, তারা বাঁচার জন্যে মালদায় এসে আশ্রয় নিচ্ছে। এই রাজ্যে সম্পত্তি কারা নষ্ট করছে, কাদের মদতে হচ্ছে? এই রাজ্য সরকারের। এই ওয়াকাফ আইন ওয়াকাফ আইন শুধু আমাদের রাজ্যে কি চালু হয়েছে? এই ওয়াকাফ আইনটা পুরো ভারতবর্ষ জুড়ে চালু হয়েছে। কেরালা, বিহার, কর্ণাটক, এর মধ্যে মানে শুধু বিজেপি শাসিত রাজ্য না, আরও তো কংগ্রেস শাসিত রাজ্য আছে। তাই সেখানে তো এই ধরনের যে দাঙ্গার পরিস্থিতি আসেনি।
এই ধরনের সম্পত্তি নষ্টের পরিস্থিতি আসেনি? বাংলায় সম্পত্তি নষ্ট হচ্ছে কেন? অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। তৃণমূল কর্মীরাই বলছে, হয়েছে তাই বলছে, এটাই তো যেটা হয়েছে সেটাই বলছে, নতুন কিছু না। এই যে যে আমাদের শিক্ষামন্ত্রী কে ছিল আগে? পার্থ। এই যে পার্থদা, হ্যাঁ, এই চাকরির নামে যে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়েছে, হ্যাঁ, তার অর্পিতা, তার গার্লফ্রেন্ড, ভালোবাসা বন্ধু, তার দুখানা ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা আর পাঁচ কেজি সোনা পাওয়া গেছে। তা বাংলা সম্পত্তি কারা নষ্ট করছে? একজন রাজ্যের শিক্ষামন্ত্রী হয়ে সে যদি এই ধরনের কাজ করে, তাহলে রাজ্যে রাজ্যের সম্পত্তি কারা নষ্ট করছে? সন্দেশখালিতে এই দুদিন আগেকার, কালকেকার ভিডিও, সন্দেশখালিতে আপডেট, শেখ শাহজাহানের গেস্ট হাউস থেকে প্রায় দশ কোটি টাকা জাল নোট পাওয়া গেছে। দশ কোটি টাকা। এই যে দশ কোটি টাকা কি হবে? ইলেকশনের সময় বিভিন্ন জায়গায় ছড়ানো হবে, এটা স্বাভাবিক। এই দশ কোটি টাকা জাল নোট শেখ শাহজাহানকে, না তৃণমূলের বিশাল বড় একটা নেতা, বাংলার সম্পত্তি কারা নষ্ট করছে? এই যে দশ কোটি টাকা, সাধারণ মানুষ পুরো ভারতবর্ষে জুড়ে এই জাল নোটটা ছড়িয়ে পড়বে। তাহলে বাংলার সম্পত্তি কে নষ্ট করছে? পুরো দেশের সম্পত্তি নষ্ট করে ফেলছে। যে মমতা মমতা দি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিছুদিন আগে একটা মিছিল করলেন যে বাংলা ভাষা যারা কথা বলছে তাদের উপরে অত্যাচার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। দয়া লাগছে, দরদ লাগছে খুব। এই রাজ্যে, এই দেশে যারা রোহিঙ্গা প্রবেশ করেছে তাদেরকে ধরে তাদেরকে ধরে তাদেরকে পুশব্যাক করানোর জন্যে এই পরিকল্পনাটা করছে, এই ব্যবস্থাটা নিচ্ছে সরকার। কিন্তু আমাদের রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি চান না, কারণ অনেক ভোটার রয়েছে, অনেক ভোটার রয়েছে। আর এই যে বাংলাভাষীদের যে অন্য অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে ধরছে, যারা বাংলায় কথা বলছে, কেন ধরছে? আরও তো অনেক ভাষা রয়েছে ভারতবর্ষে, বিভিন্ন ভাষার মানুষ বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, কিন্তু এই বাংলা ভাষাকে কেন টার্গেট করছে? আরে আমাদের এই রাজ্যে থেকে যা যেসব রোহিঙ্গাদের ধরা পড়ছে, আমাদের এই রাজ্যে থেকে তাদের আধার কার্ড, ভোটার কার্ড করে দেওয়া হয়েছে। সব এই রাজ্যেরই update Aadhaar card, voter card করে গেছে। তাহলে বাংলার সম্পত্তি নষ্ট করছে কারা? কে? পিসি ভাইপো। এটা নতুন কিছু নয়, পরিষ্কার রয়েছে।
এই কিছুদিন আগে নরেন্দ্র মোদী সভা করলো দুর্গাপুরি, তিনি তিনি নিজে মুখ ফুটে বাংলা ভাষায় কথা বলেছেন যে বাংলা ভাষা একটা মানে গর্বর ভাষা, বাংলা ভাষা বলা মানে বাংলার একটা সম্পত্তি আছে, বাংলা ভাষার একটা কদর আছে। তা উনি একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে যদি বাংলা ভাষাকে সম্মান দেয়, বাংলা ভাষায় কথা বলে, তাহলে আপনি কি করে বলছেন যে বাংলায় যারা কথা বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে? এই কর্ণাটকে, ওখানে তো বিজেপি বিজেপি সরকার নেই, ওখানেও তিনশোর বেশি বাংলাদেশকে ধরা হয়েছে এবং পুশব্যাক করার জন্য তৈরি করা হয়েছে। সেখানে তো কংগ্রেস শাসিত রাজ্য আছে। আপনি শুধু বিজেপি শাসিত রাজ্যগুলিকে বলছেন কেন? আরও তো রাজ্য আছে, তারাও তো কাজ করছে, তারাও তো চায় যে এই দেশে রোহিঙ্গারা কোনো রকমভাবে যেন না থাকে। রোহিঙ্গারা থাকলে এই দেশের সম্পত্তি নষ্ট হবে, এই দেশের দাঙ্গা, এই দেশের ঝামেলা তৈরি করতে এরা মদত দেবে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কোনো রকমভাবে চান না, তাই পথে নেমেছেন বাংলাভাষীদের কেন অত্যাচার করা হচ্ছে, বাংলায় সম্পত্তি নষ্ট করছে কে? মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও, তৃণমূলের কর্মীরাই বলছে। ভাবতে পারছেন দর্শক? কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এই যে পরিস্থিতিতে বাংলার মানুষ, বাংলার মানুষের মুখে মুখে এই কথাটা ফুটে আসছে যে বাংলাকে পরিবর্তন চাই, কারণ তৃণমূলের কর্মীরাই বলছে বাংলায় সম্পত্তি নষ্ট হচ্ছে, জবাব দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। ভাবতে পারছেন দর্শক? এই যে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের ছোট্ট করে এই পর্যন্তই থাকলো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।